আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? রোজার মাস জুড়ে যদি আপনারা খুব সহজভাবে পেঁয়াজু খেতে চান তাহলে এই পেঁয়াজু প্রিমিক্সটা কিন্তু বানিয়ে রাখতে পারেন আজকেই, কারণ এটা দিয়ে পেঁয়াজু বানানো খুবই সহজ, মচমচে একটা পেঁয়াজু হবে। এই পেঁয়াজুটা দিয়ে মাস জুড়ে সংরক্ষণ করে আপনারা সহজভাবেই পেঁয়াজু বানাতে পারবেন। এখানে হচ্ছে আমি খেসারির ডাল নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ, বুটের ডাল নিয়ে নিচ্ছি আধা কাপ পরিমাণ, আর এক কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি এখানে মসুরের ডাল। খেসারির ডাল দিয়ে পেঁয়াজুটা বানালে কিন্তু পেঁয়াজু অনেক বেশি ভালো হয়, তো চেষ্টা করবেন খেসারির ডালটা অবশ্যই নেওয়ার জন্য। এবার হচ্ছে ডালগুলোকে খুব ভালো করে কিন্তু পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তো একদম কচলে কচলে পানি দিয়ে ধুতে হবে, কারণ ডালের মধ্যে অনেক বেশি ময়লা থাকে। ডালগুলো ধুয়ে নেওয়ার পরে একটা ছড়ানো ট্রের মধ্যে আমি ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছিলাম ডালগুলোকে। যদি রোদে দেওয়ার সুযোগ থাকে তাহলে রোদে দিয়ে ডালগুলোকে শুকিয়ে নিতে পারবেন। এরপরে হচ্ছে যে কোনো ব্লেন্ডার, মিক্সার যেটাই থাকবে ঘরে সেটা দিয়ে জাস্ট ডালগুলোকে ব্লেন্ড করে নিতে হবে। আর এরকম মিক্সার দিয়ে ব্লেন্ড করলে যেটা হয় যে একদম পাউডার হয়ে যায় না, একটু দানা দানা ভাব থাকে, তো এই জন্য কিন্তু পেঁয়াজুটা খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো একটু এই যেরকম দানা দানা হবে, পুরো কিন্তু পাউডার হয়ে যায়নি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এইভাবে করে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন পেঁয়াজুর এই প্রিমিক্সটা একটা এয়ারটাইট জারের মধ্যে ভরে সংরক্ষণ করে রাখা যাবে। এটা নর্মাল ফ্রিজে রাখার কোনো দরকার নেই, বাইরেই রাখতে পারবেন, মাস জুড়ে সংরক্ষণ করবেন। ঠিক এভাবে করে হচ্ছে আমি বেশি করে বানিয়ে নিয়েছি, তো চেষ্টা করবেন একটু বেশি করে বানিয়ে নেওয়ার। আর এই মিক্সারটা দিয়ে আপনারা কিভাবে হচ্ছে পেঁয়াজু তৈরি করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। আমি একটা বাটির মধ্যে পরিমাণ মতো নিয়ে নিলাম এই ডালের মিক্সটা। তারপরে হচ্ছে আমি সামান্য পরিমাণ পানি দিয়েছি, খুব বেশি পানি দিইনি, তো সেটার ভিডিও হয়নি। আমি কুসুম গরম পানি দিয়ে আধা ঘন্টার মতো এটাকে ভিজিয়ে রাখবো। পেঁয়াজু বানানোর আগে আপনার আধা ঘন্টা আগে জাস্ট পানি দিয়ে একটু ভিজিয়ে রাখলেই হবে। দেখুন আধা ঘন্টা পরে পানিটা ফুলে, সরি পানিটা ফুলে না, ডালগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে একদম। একদম দেখুন পাটায় বাটলে যেরকম হয় ঠিক কিন্তু সেরকম টেক্সচার চলে আসছে। এখন হচ্ছে এই মিক্সটার সাথে অ্যাড করছি পেঁয়াজ কুচি। পছন্দ মতো পেঁয়াজ কুচি অ্যাড করতে হবে, আর পেঁয়াজুর জন্য বেশি করে পেঁয়াজ কুচি অ্যাড করতে হবে, কারণ পেঁয়াজুতে পেঁয়াজ যদি বেশি না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। এরপর পছন্দ মতো কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচিও অ্যাড করে দিচ্ছি। এখন সামান্য কিছু গুঁড়া মশলা দিচ্ছি, সামান্য করে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ, আর জিরার গুঁড়াও দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ। পছন্দ মতো লবণ দিয়ে দিতে হবে, স্বাদ অনুযায়ী যতটুকু দরকার পড়ে ততটুকু লবণ দিতে হবে এখানে। ব্যাস, আর কিছুই না। বিশ্বাস করেন এই পেঁয়াজুটা আমি ঠিক এভাবেই করে করে থাকি, এর থেকে বেশি কিছু আর দেই না। একদম খুব সুন্দর একটা ফ্লেভারও আসে আর অনেক বেশি মজাও হয় এভাবে পেঁয়াজুটা। আপনারা চাইলে এর মধ্যে সামান্য একটু চালের গুঁড়া অথবা বাইন্ডিংটা যদি ঠিক মতো না হয় তাহলে আপনারা এখানে বেসনও কিন্তু ব্যবহার করতে পারবেন। তো একদম কচলিয়ে মেখে তারপরে হচ্ছে ডুবো তেলে পেঁয়াজুগুলোকে ভেজে নিতে হবে। আর পেঁয়াজু অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে, ডুবো তেলে না ভাজলে পেঁয়াজুর টেক্সচার ভালো আসবে না আর পেঁয়াজুগুলো খেতেও কিন্তু ভালো লাগবে না।
তো এই যে দেখুন, তেলটা মোটামুটি যখন গরম হয়ে এসেছে আমি একটা একটা করে পেঁয়াজু ছেড়ে দিচ্ছি। কতটুকু বড় ছোট করে রাখবেন, কিভাবে করবেন সেটা নিজের পছন্দ অনুযায়ী ডিপেন্ড করে। আমি মাঝে মাঝে কিন্তু একদম ছোট ছোট গুঁড়া পেঁয়াজু যেটা বলে সেভাবেও করে থাকি, বেশি করে পেঁয়াজ দেওয়ার কারণে খেতে কিন্তু দারুণ মজার হয়। তো একদম চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে একটু আস্তে ধীরে সময় ধরে ভাজবেন, এতে করে পেঁয়াজুগুলো অনেক বেশি মচমচে হবে। আর পেঁয়াজুগুলো না একদম শক্ত হয়ে যাবে না, যে মুচমুচে আছে অনেকক্ষণ আগে ভেজে রাখার পরে শক্ত হয়ে যাবে এরকম কোনো কিছুই হবে না। অনেকটা টাইম পর্যন্ত কিন্তু মুচমুচে থাকবে পেঁয়াজুগুলো। জাস্ট একটা পাশ যখন দেখবেন শক্ত হয়ে এসেছে, জাস্ট একটু উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখেই ভেজে নিচ্ছি পেঁয়াজুগুলোকে। তো ঠিক এভাবে করে একটু নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নেবেন। হয়ে গেছে আমার পেঁয়াজুগুলো। এখন হচ্ছে আমি তেল থেকে উঠিয়ে সার্ভ করে নিব। এখন আর ডাল ব্লেন্ডারে ব্লেন্ড করে অথবা পাটায় পিষে পেস্ট করে ডিপে রেখে দিতে হবে না। এভাবে গুঁড়াটাই যদি আপনারা ইউজ করেন তাহলে পেঁয়াজু বানানো হবে অনেক বেশি সহজ। আর দেখুন কতটা পারফেক্ট হয়েছে, একদম গুঁড়া গুঁড়া হয়ে যাচ্ছে, মানে এত মুচমুচে হয় পেঁয়াজুগুলো। আপনারা এবারে রমজানে অবশ্যই চেষ্টা করবেন। ভালো লাগলে ভিডিওটাতে লাইক, ফলো, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।